আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমরা নতুন একটি গল্প পড়ব এবং সেই গল্পের যে মূল কাহিনী সেটা আমরা আজকে উপস্থাপনের চেষ্টা করব। এটি সম্পূর্ণ নতুন ক্লাস। তো চলো আমরা দেখি আজকের ক্লাস। বন্ধুরা, এটি গল্প পড়ি 2 শিরোনামের আমাদের রয়েছে একদিন ভোরবেলা। এই একদিন ভোরবেলা এই গল্পটি পড়ব। এই গল্পটি লিখেছেন আনোয়ারা সৈয়দ হক। আনোয়ারা সৈয়দ হক একজন বিশিষ্ট কথা সাহিত্যিক। শিশু সাহিত্যিক হিসেবে তিনি সুপরিচিত। শিশু কিশোরদের জন্য রচিত তাঁর উল্লেখযোগ্য বইয়ের মধ্যে রয়েছে সানার নানা বাড়ি, বাবার সঙ্গে সানা, সানা ও মুক্তিযুদ্ধ ইত্যাদি। নিচের গল্পটি তার কত রকমের গল্প বই থেকে নেওয়া হয়েছে। এই গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার সময় বোঝার চেষ্টা করো, তারপর সরবে পড়ো। এই গল্পটি মূলত একটি কল্পনা নির্ভর লেখা, যেখানে আমরা দেখতে পাবো যে একটি ছোট্ট উদ্ভিদ, একটি ক্ষুদে উদ্ভিদ কিভাবে একটি মেয়ের সাথে কথোপকথন করছে এবং তার সেই মজাদার কথোপকথনের মাঝ দিয়ে উদ্ভিদের যে প্রয়োজনীয় দিক, যে প্রয়োজনীয়তা, মানুষের যে অবিবেচক কার্যক্রম উদ্ভিদের সাথে, এই বিষয়গুলো উঠে এসেছে। খুব চমৎকারভাবে, চমৎকার একটি লেখা আমি পড়তে যাচ্ছি। লেখাটি যদিও একটু বড়, আমি চেষ্টা করব সংক্ষেপে পড়ার। দেখি সময় সংকলন হলে আমি পুরো গল্পটি তোমাদের সামনে উপস্থাপন করব এবং এই গল্পের যে শব্দার্থ আছে, কঠিন শব্দগুলো আছে, সেগুলো আমি পড়ার ফাঁকে ফাঁকে আলোচনা করে যাব। এখানে লেখা আছে, দেখো গল্পের শুরুটা এরকম যে ফাল্গুন মাস, বেশ ফুরফুরে বাতাস বইছে। ঘুম থেকে উঠে শিউলি ভাবলো, এই যা, আজ না আমার স্কুল, আজ আমার ফুল কুড়োতে যাবার কথা। যেমনি ভাবা তেমনি কাজ। মুখ না ধুয়েই শিউলি একেবারে দৌড়ে তাদের বাড়ির বাগানে। তো পরবর্তী অংশটা পড়বো আমরা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিউলি নামে একটি মেয়ের আগমন ঘটেছে গল্পের শুরুতেই। শিউলি কি বলছে যে তার ফুল কুড়োতে যাবার কথা ছিল, তো দেখি সে কি করে।
সে কোথায় গিয়ে হাজির হয়েছে? বাড়ির বাগানে গিয়ে হাজির। কত রকমের যে ফুল গাছ আছে তাদের বাগানে, আছে কদম, শেফালি, স্বর্ণচাপা, আছে রক্তকরবী, টগর, বেলফুল, গন্ধরাজ। শিউলির খুব ভালো লাগে এই সব ফুল গাছের নিচে গিয়ে ফুল কুড়োতে। শিউলির কোনো ভাই বোন নেই, তাই বেচারি একা একাই ফুল কুড়িয়ে বেড়ায়, একা একাই ফুল দিয়ে মালা গাঁথে, খেলা করে। সে সবেমাত্র নতুন ক্লাসে উঠেছে, পড়াশোনার বেশি চাপ নেই, আর চাপ থাকলেও শিউলির পড়া শিখে শিখে ফেলতে বেশি সময় দেরি লাগে না। ওর মাথায় খুব বুদ্ধি তো, যা পড়ে তাই মনে রাখতে পারে, ঠিক তোমাদের মতো আর কি। যাই হোক, তারপরে দেখো লেখা আছে, এই ভোরবেলাটা শিউলির খুব ভালো লাগে। তখন সবাই ঘুমিয়ে থাকে, এমনকি শিউলির পুষি বেড়ালটা পর্যন্ত, আর চারদিকে কোনো হইচই নেই। শিউলির পুষি বেড়ালটাও ঘুমিয়ে থাকে, সেই সময় সে উঠে যায়। শুধুমাত্র পাখিদের হইচই ছাড়া শিউলি আজ হেঁটে হেঁটে একেবারে বাগানের পশ্চিম দিকে চলে গেল। এদিকে বুনো গাছগাছালির ঝোপ আর তার ভেতরে একটা ফুলে ভরা গন্ধরাজ গাছ, অনেক ফুল সেই গাছে। শিউলি ভাবলো, যাই আজ গন্ধরাজের মালা গাঁথি। এই কথা ভাবতে ভাবতে শিউলি ঝোপের ভেতরে হামাগুড়ি দিয়ে ঢুকে পড়ল। তারপর গন্ধরাজ গাছটার দিকে উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। এমন সময় সে চমকে গিয়ে শুনতে পেল কে যেন সরু গলায় চিৎকার করে বলছে, ওরে বাবা রে, মরে গেলাম রে, আমারে বাঁচাও রে। কথা শুনে শিউলির মাথার চুল দাঁড়িয়ে গেল। এসব আবার কি কাণ্ড, ঝোপের মধ্যে কে এই আবার সাহায্য চাইছে? দরকার কি বাবা আমার এখানে থাকার? এই ভেবে শিউলি ঝোপ ছেড়ে পালিয়ে আসতে যাবে যেই, অমনি আবার শুনতে পেল, ওগো মেয়ে, তুমি চলে যেও না, দয়া করে আমাকে বাঁচাও। শিউলি থেমে গিয়ে হতভম্বের মতো এদিক ওদিক চেয়ে চেয়ে বলল, তুমি কে? কোত্থেকে চিৎকার করছো? তখন সে শুনল কে যেন বলছে, আমি তোমার পায়ের কাছে ইট পাটকেলের নিচে চাপা পড়ে আছি, আমাকে বাঁচাও। স্পষ্ট গলায় এই কথা শুনে শিউলি লাফিয়ে উঠে পায়ের দিকে তাকালো। দেখলো সত্যি তার পায়ের কাছে এক সাদা আস্ত আর ভাঙা থান ইট স্তূপ হয়ে পড়ে আছে। কতগুলো থান ইট তো বেশ বড় বড় আর ভারী। শিউলি উবু হয়ে বসে অনেক কষ্টে চার পাঁচটা ইট সরাতে তার পায়ের নিচ থেকে হলুদ বিবর্ণ কতগুলো পাতা আর একটি মোটা শিকড় বেরোলো। তারপর স্বরটা আবার ভেসে এলো কানে।
খুব চমৎকার না? খুব চমৎকারভাবেই শুরু হয়েছে গল্পটা। দেখি গল্পটা কোথায় যায় শেষ পর্যন্ত। তারপর বলছে যে, বাব্বা বাঁচালে, একেবারে প্রাণে মারা পড়েছিলাম আর কি। আজ ৩ মাস এই ইটের নিচে। ভাগ্যিস তুমি আজ এদিকে ফুল কুড়োতে এলে। রোজই তো দেখি অন্যদিকে বসে ফুল কুড়াও, মালা গাঁথো, আমাদের দিকে ফিরেও তাকাও না। আমি মনে মনে ভাবি, আমার মতো অসহায়ের দিক কে বা ফিরে তাকায়। শিউলি অবাক হয়ে কথাগুলো শুনে মাটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? উত্তর শুনল, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? আমি দুঃখের কথা খামোখাই আমি এতক্ষণ কথা বললাম। এই কথা শুনে শিউলি থতমত খেয়ে বলল, আমার পায়ের কাছে কিছু হলুদ গোলপাতা আর তার মোটা একটা শিকড় ছাড়া আর কিছুই তো দেখতে পাচ্ছি না। এটাকেই তো আমি এখন ইট সরিয়ে বের করলাম। শিউলি কথা শোনা মাত্র, ওমা! শিউলির চোখের সামনেই শিকড়টা নড়ে চড়ে বলে উঠল, আহা, আমাকে শিকড় বলে ডেকো না, আমি মনে দুঃখ পাবো। আমি একটা গাছের চারা, আর যে গাছে যে সে গাছ নয়, বটগাছ। আমার ভাগ্য খারাপ, তাই পাখি এসে আমাকে এখানে বীজ অবস্থায় ফেলে গেছে। কি আর করব, কপালের গেরো এখন ভুগতেই হবে। শিউলি তার কথা শুনে তাজ্জব বনে গেল। আরে গাছের শিকড় এভাবে কথা বলে নাকি? এ তো ভারী আশ্চর্য কথা। একটু ভয়ও পেল সে। কাজ কি বাবা, আমার মতো ঝামেলায় মা টের পেলে বকবে, এই ভেবে সে টিপি টিপি পায়ে পালাবার উপক্রম করতেই শিকড়টা বলে উঠল, আমাকে ঘেন্না করে দূরে সরে যাচ্ছ না তো? দূরে সরে যাচ্ছ না? আমার চেহারা খারাপ বলে আমাকে ঘেন্না করছো? তাহলে শোনো, আমার এই চেহারার জন্য আমি দায়ী নই, দায়ী তোমাদের বাসার কাজের লোকটা। সে বেগম সাহেবের কথা শুনে বাগান পরিষ্কার করতে এসে প্রথমেই আমার ঘাড়ে গন্ধমাদন পর্বত চাপিয়ে দিয়েছে। অর্থাৎ এই গন্ধমাদন পর্বত, এটা একটু আন্ডারলাইন করে রাখলাম আমি, পর্বত চাপিয়ে দিয়েছে, অর্থাৎ ওই থান ইটগুলো। নইলে এইরকম আঁকাবাঁকা কোকড়ানো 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 রক্তহীন হলুদ চেহারা আমার কোনোদিন ছিল না। কিন্তু আমার প্রাণশক্তি সূর্যের আলো আর মাটির নির্যাস থেকে আমাকে বঞ্চিত করায় আজ আমার এই অবস্থা। হায়, সবই আমার ভাগ্য। গাছের শেকড়টার এইরকম হা হতাশ শুনে শিউলির মনে দুঃখ হলো। সে বলল, আহা, তা মন খারাপের কি আছে? এই তো আমি এখন তোমার মাথা থেকে ইট সরিয়ে দিলাম। এখন তুমি হও না দেখতে সুন্দর, হও না বড়, কে তোমাকে মানা করছে? শিউলির কথা শুনে শিকড়টা খুশি হবে কি, উল্টো মাটিতে আছাড় খেলো দুবার। করুণ স্বরে বলল, বড় হতে চাইলেই কি ভাই বড় হওয়া যায়? বড় হবার পথে যে কত বাধা তা তুমি জানতে। আর বড় হবার পরেও যে আমাদের মতো বড় জাতের গাছদের কত বিপদ, তা তুমি কি বুঝবে? শিউলি বলল, ওমা, তাই বলে তুমি বড় হবে না নাকি? যারা বড় হয় তারা তো সমস্ত বাধা বিপত্তি দুপায়ে দোলেই বড় হয়। তার কথা শুনে শিকড়টা বলল, কারা দুপায়ে বাধা দোলে বড় হয় সে বাপু আমি জানি নে। আমি বরং দেখেছি আমি অন্য লোকের পায়ের নিচে পড়ে চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছি, একদম বেড়ে উঠতে পারছি নে। শিউলি তাই শুনে তা তড়িঘড়ি করে বলল, আহা, সে তো খুব দুঃখের কথা। তোমার বয়স কত গো? শিকড়টা বলল, আমার বয়স অবশ্য খুবই কম, মাত্র ৫০ বছর ৩ দিন। তোমার চেয়ে সামান্য ছোট আমি। তার কথা শুনে শিউলি চোখ কপালে তুলে বলল, বলো কি, কি সর্বনাশ! তুমি তো দেখি আমার বড় চাচার চেয়েও বড়, আর বলছো তুমি আমার চেয়েও ছোট। শিউলির কথা শুনে শিকড়টা একটু বিরক্ত হয়ে বলল, গাছ হিসেবে আমি ছোট না তো কি? আমাদের এক একজনের জীবনের আয়ু কত জানো? তোমাদের ১০ পুরুষের চেয়েও বেশি। আমার তো সেই হিসেবে দুধের দাঁত বেরিয়েছে মাত্র। অবশ্য আমার বুদ্ধি খুব বেশি, তাই এই অল্প বয়সেই অনেক কিছু জানতে পেরেছি। শিউলি তার কথা শুনে অবাক হয়ে বলল, তার মানে এই ৫০ বছর তুমি এইখানে পড়ে আছো, আমার জন্মের আগে থেকে? তার কথা শুনে যেন মন খারাপ হয়ে গেল শিকড়টার। সে বিমর্ষ গলায় বলল, তাই বটে, আমার যে ভাগ্য খারাপ তা তো আগেই তোমাকে বলেছি। যদি ভাগ্য ভালো থাকতো তাহলে হয়তো আজ আমি দাঁড়িয়ে থাকতাম হাইকোর্টের মোড়ে কিংবা শহীদ মিনারের পাশে। অবশ্য তাহলেও যে খুব নিরাপত্তা থাকতো এ কথা জোর জোর গলায় বলতে পারি নে। আচ্ছা বলতে পারো, তোমরা মানুষেরা এত নিষ্ঠুর কেন? শিউলি তার কথা শুনে ব্যতিব্যস্ত হয়ে বলল, কেন কেন? শিকড় বলল, নিষ্ঠুর নয়? যেভাবে তোমরা আমাদের নিধন করছো, অচিরেই তো দেখি পুরো পৃথিবীটাকে বিরান একটা এবড়ো থেবড়ো মাঠ করে ছেড়ে দেবে। সেখানে একটা গাছ নেই, একটা পাখি নেই। তার কথা শুনে শিউলি ঘাবড়ে গিয়ে বলল, কেন পাখি নেই কেন? শিকড়টা বলল, পাখি কি কি করে থাকবে? গাছ ছাড়া কি পাখিরা বাঁচতে পারে? গাছের ডাল ছাড়া কোথায় বসে ওরা গান গাইবে, বাসা বাঁধবে? শিকড়টার এমন বুড়োটেপনা কথা শুনে শিউলি ঠোঁট উল্টে বলল, ইস, তুমি বললেই হলো না? এত গাছ পৃথিবীতে কেউ কি কেটে সাফ করতে পারে? শিকড়টা বলল, পারে না। পৃথিবীর কত বড় বড় দেশের জঙ্গল সাফ হয়ে গেছে জানো? জঙ্গল কেটে, গাছ কেটে কি বিশ্রী সব ইমারত, কলকারখানা মানুষ তৈরি করছে, তুমি তার খোঁজ রাখো?
আমাদের মতো নিরীহ গাছেরা কিভাবে বড় হতে না হতে ধুলার ধরণীতে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে তোমাদের অত্যাচারে, তার কোনো খবর রাখো? শিকড়টার কথা শুনে শিউলি হঠাৎ করে কেন জানি লজ্জা পেল। সে মাথা চুলকে বলল, সেসব তো অন্য দেশে, আমাদের এই বাংলাদেশে শুধু গাছের শোভা, পাখির কাকলি, ঝর্ণার গান। শিউলির কথা শুনে শিকড়টা হঠাৎ ফোঁস ফোঁস করে শব্দ করতে লাগলো। ভয় পেয়ে শিউলি পিছিয়ে গিয়ে বলল, ও কি সাপের মতো ফোঁস ফোঁস করছো কেন? কামড়ে দেবে নাকি? শিকড়টার এই কথা শুনে তাড়াহুড়া করে উত্তর দিয়ে বলল, না না, কামড়াবো কেন? আমি কি সাপ? তোমার কথা শুনে একটু আপন মনে হেসে নিলাম আর কি। আমাদের আবার তোমাদের মতো মুখ নেই কি না, তাই হাসিটা অমন সুন্দর আসে না। তা যাই হোক, নিজের দেশ সম্পর্কে এত উঁচু ধারণা তোমার কবে থেকে হলো বলতে পারো? শিউলি তার প্রশ্ন শুনে বিরক্ত হয়ে বলল, এ তুমি কি বলছো? শিকড় বলল, বলছি এই জন্য যে নিজের দেশ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই বলে। গাছগাছালির বিষয় তো আরও নেই, নইলে খবরের কাগজ খুললেই চোখে দেখতে পেতে কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস, একের পর এক জমির গাছপালা ধ্বংস হয়ে যাচ্ছে। তোমাদের সরকার আইন করেও কিছু ঠেকাতে পারছে না। যে দেশে মানুষের মনে গাছদের জন্য একটুও মায়া মমতা নেই, সে দেশে কোনো আইন এই ধ্বংসযজ্ঞ ঠেকাতে পারে? শিউলি এ কথা শুনে আবার মাথা চুলকে বলল, তা বাড়িঘর তৈরি করতে গেলে, কলকারখানা ঠিকমতো গড়তে গেলে কিছু গাছপালা তো কচু কাটা হবেই, এতে আর আশ্চর্য হবার কি আছে? শিকড় এই কথার প্রতিবাদে মুখর হয়ে আবার জোরে আছাড় খেল মাটিতে। শিউলি ব্যস্ত হয়ে বলল, আরে আরে করো কি, করো কি, মাথা ফেটে আমচুর হয়ে যাবে তোমার। এই দেখো, তোমার লাফানিতে তোমার মাথার একটা হলুদ পাতা খসে মাটিতে পড়ে গেল। যাক খসে, মাথা ফাটলেই বা কি আসে যায়? তাই বলে কি প্রতিবাদ করব না? মাইলের পর মাইল বৃক্ষ নিধন করাকে কিছু গাছ কাটা বলো? সে কথা না হয় ছেড়ে দাও। তোমার নিজের শহরেই ঢাকায় কোথায় কোন গাছটা বাঁচিয়ে রেখেছ বলো তো? সব কি নির্মূল করে ফেলোনি? কত পুরনো বনেদি আমাদের প্রপিতামহদের তোমরা কি নির্বংশ করে দাওনি? আমাদের ঐতিহ্য ধ্বংস করে দাওনি? এ যেন পাকিস্তানি মিলিটারিদের অত্যাচারের মতো নির্মম। আর যারা বেঁচে আছে তাদেরও কি কম নির্যাতন করছো? তাদের গায়ে পেরেক ঠুকে, সাইনবোর্ড লাগিয়ে, গর্ত করে, ডাল ভেঙে, তাদের গায়ের ছাল ছিঁড়ে তোমাদের নাম লিখে কম নির্যাতন করছো তোমরা? শিকড়টার এই অভিযোগ শুনে শিউলি অপ্রস্তুত হয়ে গেল। কে জানতো যে গাছপালাও মানুষের মতো এত চিন্তা ভাবনা করতে পারে। সে একটু থেমে ভেবে নিয়ে বলল, তার কি করা যাবে বলো তো? মানুষের প্রয়োজন শিউলির কথা শেষ না করতেই শিকড়টা আবার লাফিয়ে উঠল, আবার আছাড় খেলো মাটিতে। ফলে তার মাথার উপর থেকে খসে পড়ল আরও একটি হলুদ পাতা। নির্যাতিতের গলায় শিকড়টা বলে উঠল, তুমি আমাকে প্রয়োজনের কথা বলছো? তোপখানার মোড়ে সেই বেগুনি ফুলের শতাব্দী পুরনো গাছটাকে উপড়ে ফেলাটা তোমাদের প্রয়োজন ছিল? কিসের প্রয়োজন ছিল শুনি? একটা কৃত্রিম ঝর্ণা তৈরি করার প্রয়োজন ছিল নাকি নাক হারিয়ে নরুন নিয়ে তোমাদের এমন সন্তুষ্ট থাকতে পারো? তোমরা কি মানুষ হে? ছি ছি ছি। শিউলি একথা শুনে থতমত খেয়ে বলল, মানে তুমি ঠিক বুঝতে পারছো না? মানে তুমি ঠিক বুঝতে পারছো না? আমি বুঝতে পারছি নে? তুমি বলো কি? আমি ঠিকই বুঝতে পারছি। এরপর যখন তোমাদের দুর্গতি হবে, আমরা খুশিতে ডুগডুগি বাজাবো। এখনই বা মজাটা কেমন টের পাচ্ছ? এখন যখন বৈশাখ মাসে আকাশে গনগনের আগে সূর্য তার রাগ ঢেলে দেয় তোমাদের মাথার উপরে, তখন তোমরা ইয়ানপসি ইয়ানপসি ডাক ছেড়ে কোথায় আশ্রয় নাও? আগে যেমন দরকার হলে গাছের ছায়ায় গিয়ে হেঁটে চলে যেতে দূরে, এখন কেমন কেমন লাগে রাস্তা দিয়ে হেঁটে যেতে? হু হু বাবা, একে বলে ওস্তাদের মার। এ মার খাবে তোমরা একেবারে শেষ রাতে। এ কথা শোনার পর শিউলি রাগ হয়ে গেল। শিউলি বলল, কেন মার খাবো কেন? আবার গাছ লাগাবো, গাছ বড় হতে আর কতদিন? শিকড়টা শিউলির কথায় আবারও দুবার ফোঁস ফোঁস করে উঠল, অর্থাৎ হাসলো। তারপর বলল, সেই গাছ বড় হতে হতে তোমার নাতিপুতি নাতকুর হয়ে ও তোমার নাতি নাতকুর হয়ে যাবে। সেই যে অনাদিকাল থেকে তোমরা কিছু শৌখিন গাছ লাগিয়ে রেখেছ পথের দুধারে, কটা গাছ আদর করে তোমাদের ব্যজন করছে বলো তো? এবার সত্যি রেগে গেল শিউলি, ধমক দিয়ে বলল, তুমি তো ভারী বকবক করো দেখছি। তোমার নাম কি বকুয়া বুড়ো? আমি এই ভোরবেলা মন ভালো করে ফুল কুড়োতে এলাম, তুমি দিলে তো সেটা একেবারে মাটি করে। এটা কি তোমার উচিত হলো? তার কথা শুনে শিকড়টা চুপ করে থাকলো। শিউলি জোর গলায় বলল, কি কথা বলছো না যে? কি কথা বলছো না যে? শিকড় বলল, ভাবছি আসলে বাস্তবে যা ঘটছে তা থেকে কি করে দূরে থাকা যায় বেশি দিন, তুমি বলো। শিউলি তখন বলল, খুব যায়, তুমি এখনো ছেলে মানুষ, মাত্র 50 বছর 3 দিন হচ্ছে তোমার বয়স। এখন তোমার কাজ শুরু হচ্ছে লেখাপড়া শেখা, বড় হওয়া, বংশের মুখ রক্ষা করা। তোমার লেখাপড়া তো আমার মতো স্কুলে গিয়ে কষ্ট করে করতে হয় না। এখানে বসে বসেই ঝোপের ফাঁকে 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 চোখ চালিয়ে তুমি বিদ্যা অর্জন করো। প্রকৃতি হচ্ছে তোমার হেড স্যার। সকাল থেকে সন্ধে অবধি বিদ্যা অর্জন হচ্ছে তোমার কাজ। তোমার এমনিতেই ঘিলুতে সূর্যের আলো কম লাগার জন্য বুদ্ধি কমে যাচ্ছে, তার উপর এত আজে বাজে চিন্তা তোমার মাথার জন্য খুব খারাপ, বুঝলে? শিকড়টা নাছোড়বান্দার মতো গলা মোটা করে বলল, বুঝলাম, কিন্তু। শিউলিও গো ধরে বলল, কোনো কিন্তু টিন্তু নেই। যদি তা না করো তাহলে আবার আমি এই থান ইটটা তোমার মাথার ঘাড়ে ফেলে চলে যাব, আর কোনো দিন এদিকে আসবো না, তখন বুঝবে মজা। শিউলির এই হুমকিতে ওমা ম্যাজিকের মতো কাজ হলো। শিকড়টা হঠাৎ আকাশের দিকে মুখ তুলে গলা সরু করে আপন মনে বলতে লাগলো, তাই তো, আমি তো এখনো ছেলে মানুষ, মোটে 50 বছর 3 দিন আমার বয়স। তবু যাও যাও বা মাথা বড় হতুম ইট চাপা পড়ে আমি বামন হয়ে গেছি, ভালো করে পাতা ছাড়তে পারিনে, পাতার সবুজ রং লাগাতে পারিনি, মাটি থেকে রস চুষতে পারিনি, কোনো রকমে উমড়ো দুমড়ো হয়ে বেঁচে আছি। কাজ কি বাপু আমার বড় বড় কথা নিয়ে মাথা ঘামাবার? এজন্য কেউ কি আমাকে খেতে দেবে না পড়তে দেবে? খামোখা এই অল্প বয়সে সত্যি কথা বলতে গিয়ে প্রাণটা খোয়াবো নাকি? না বাপু, আমি এত বোকা নই। এই বলে সেই গাছের শিকড়টা সরু গলায় দুলে দুলে করুণ সুরে গান গাইতে লাগলো। সেদিন হবে দুঃখের দিন, নেচে গেয়ে নেচে গেয়ে সত্যি কথা বলবো, বলবো বেশ, বলবো বেশ, আহা সেদিন হবে সুখের দুঃখের শেষ। শিউলি মন দিয়ে যখন গানটা শুনছে তখন এমন সময় তার কানে ভেসে এলো মায়ের ডাক, শিউলি কোথায় তুই? ঘরে ফিরে আয় মা। মায়ের ডাক শুনে চমকে গেল শিউলি। ভাবল তাই তো, কোথায় সে? এই ঝোপের ভেতর গন্ধরাজ গাছের কাছে দাঁড়িয়ে সে কি ভাবছে? ভালো করে তাকিয়ে দেখলো তার পায়ের কাছে মুখ থুবড়ে পড়ে আছে পাতা ছেঁড়া একটা বটগাছের চারা। ইট চাপা পড়ে হলুদ হয়ে গেছে তার শরীর। আর কোনো দিকে কোনো শব্দ নেই। শিউলির গা কেমন শিরশির করে উঠল। সব আমার চোখের ভুল, এই ভেবে এক দৌড়ে ঘরে ফিরে এলো সে। চমৎকার একটা ছোট গল্প। এটি যদিও কল্পনা নির্ভর লেখা, কিন্তু অনেক বাস্তবতা এই গল্পের মাঝ দিয়ে আমরা পেয়েছি। তো এখানে কিছু শব্দ অর্থ আছে আমরা জানি, যেটা সেই শব্দগুলো আছে, যেগুলো জানি না সেটাও আছে। তো এখানে আছে ইমারত মানে দালান, উপক্রম মানে প্রস্তুতি, তারপরে আছে উমরো দুমরো মানে দমড়ানো মোচড়ানো, তারপরে নরুন, আমি একটা আন্ডারলাইন করেছিলাম এই শব্দটায়, নরুন হলো নখ কাটার হাতিয়ার, যেটাকে আমরা বলি নেইল কাটার। তারপরে হলো নাছর বান্দা মানে সহজে যে ছাড়তে চায় না এমন, প্রপিতামহ মানে পিতামহের পিতা, পিতামহ মানে দাদা, তো পিতামহের পিতা সেটা হলো প্রপিতামহ। তারপর বিমর্ষ মানে মন খারাপ। তারপর আছে বুড়ো ট্যাপনা মানে পাকামো, তারপরে মাত্তর মানে মাত্র, মিলিটারি হলো সেনাবাহিনী, শতাব্দী হলো 100 বছর, হাইকোর্ট হলো উচ্চ আদালত। এই ছিল আমাদের এই মূল গল্পটা। আসলে এই মূল গল্পটার যে সারমর্ম, সেই সারমর্মটা আমি চমৎকারভাবে তোমাদেরকে লিখে উপস্থাপন করব আগামী ক্লাসে। তো আজকে এই পুরো গল্পটা পড়েছি, খুব চমৎকার একটি গল্প, অনেক শিক্ষণীয় বিষয় এই গল্পের মধ্যে আছে। কারণ ইসের কি বলে ওই ছোট্ট চারা বটগাছটার জবানিতে লেখক এখানে একদম বাস্তব সত্য কথাগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। তো ক্লাসটা একটু বড় হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি আজকের ক্লাস। তো ভালো থেকো, আর এটা আবার একটু পড়ে দেখো, খুব চমৎকার, এর ভেতর থেকে অনেক প্রশ্ন হবে বার্ষিক পরীক্ষায়, তো সেই জন্য সবাই প্রস্তুতি নেবে আর মজার ক্লাসের সাথেই থাকবে তোমার সহযোগিতার জন্য, সাথে সাপোর্টও করবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।